আমার ভাইরা, ওই যে কোন হুজুর ওয়াজের দরকার হইলো মাঘ মাসের, মাঘ মাসে যাইয়া ওয়াজ করে বসে ভাদ্র মাসে। আল্লাহ হুজুর এমন বিপদে পড়ছে, তো হুজুরে ওইটা মনে করেন সুর দিয়ে কইছে, আমার ভাইরা, আমার বন্ধুরে, বহু দূর থেকে আইছি। তো সামনে কিছু তেন্দর পোলা বানা ছিল, ওরা কয় বহু দূর টেনেছি, এইটাও কি আবার সুর দিয়ে কয়? আচ্ছা কত মিয়া, এইটা আবার সুর দেওয়ার দরকার কি? তার একটা চুপ চুপ হন। এইবার আবার বক্তা কইবে লইছে, কেউ কথা বলবেন না। ওই তেন্দরে আবার এইটাও কি সুর দিয়ে কয়? আগে যাকে বেটা হুইনা লস না কি কয়? এবার আবার কানে হাত দিয়ে কথার কথার কি বুঝে বের লইছি। আ বন্ধু রে, একটা কথা বলি রে, যাদের বাড়িতে মাইয়া লোকের গায়ের কাপড় দিয়া খেতা সেলাই করা আছে, এই খেতা গায়ে দেওয়া যায় যে নাই গো, যায় যে নাই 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 নাই। তো ওই সময় কম্বলা ছিল না, লেপ ছিল না মিয়া। আপনারা এখানে কইবার পারবেন যারা গ্রামের মানুষ আছেন, যারা শহরের মানুষ আছেন, এত কোরিয়ান কম্বল ছিল না, মোটা লেপা ছিল না মিয়া। উপরে দিত দাদার লুঙ্গি, নিচে দিত নানির কাপড়, মাঝখানে দিত মিয়া ধানের বস্তা। আর ওই বস্তা সিলাই না সুই দিয়া মোটা সুতা দিয়া মিয়া ফুট তুলে আর পরে সেলাই করতো, মোটা খেতা বানাইতো। এই ওয়াজ বুইনা বেটিরা গেছে খেইপা খেইপা, যার যার খেতা যা ছিল সব লয়ে হামায় থুয়ে দিচ্ছে আর কি। হামায়া বোঝেন তো, মানে হামলায় থুয়ে দিচ্ছে। এই যে চাচা ঠিক করে লইছে, কি করে থুয়ে দিচ্ছে? হামলায় থুয়ে দিচ্ছে। যাও গা মৌলবীর খেতাই দিব না। এখন তো মনে করেন আমরা ওয়াজ করে যার যার বাইর জায়গা হুজুররা, কিন্তু তৎকালীন সময় আজ থেকে 10, 15, 20 বছর আগে অনেক হুজুর ওয়াজ করে যাইতো না, রাইতে থাকতো, সকালবেলা তেল পড়া কাইতুন পড়া হার কিসিমের বালা মুসিবত পড়া পড়া দিয়া হাদিয়া তোফা লইয়া পরে বাইর যাইতো আর কি। তো এখন এই বক্তায় যখন রাইত করে হুইবার গেছে, মাঘ মাইসা জারের মাস মিয়া, হাড় কাঁপানো শীত, এই হুজুর এখন কাব্বা লইছার কইতেছে, আপনি গো এলাকায় কি কোনো খেতা বালিশ নাই? তা কমিটি লোক কইবে লইছে, আছিল তো বেজাল তো আপনি বাদাইছেন।
আপনার এই ক্যাঠা কইছে ভাদ্র মাসের ওয়াজ মাঘ মাসে করবার বিলে, আপনি এই মাসে এই মাসের ওয়াজ করলেন না কি? আপনি কইয়ে বলেছেন মায়া লোকের কাপড় দিয়ে খেতা সিলাই করা যে বাইত আছে ওই বাইতের লোকদেরকে বইলে দিতেছি এই খেতা গায়ে দেওয়া জায়েজ নাই, জায়েজ নাই। ওখান তো কেউ খেতাই দিব না, আলা পড়ছে নিয়ে বিপদে। মৌলবি তন কয় কপাল মন্দ, চোখ থাকতে অন্ধ, জাগা করি কি নিজের পাছার লুঙ্গি হইলে আলা এইটাই গিটটা দিয়ে হইয়া থাই। আমাকে দশা হয়ে গেছে এইটা, ঠিক কিনা বলেন? কোহনে কোন কথা কোন লাগবো, কোহনে কিভাবে আন্দোলন করন লাগবো, ওই সামান্যতম জ্ঞান অঙ্গ নাই। কেউ আন্দাজে ঝাঁপায়, কেউ আওয়াজে ঝাঁপায়, কেউ কেওয়াজে ঝাঁপায়, কেউ নেওয়াজে ঝাঁপায়, কেউ রেওয়াজে ঝাঁপায়। আসলে আওয়াজ কেওয়াজ যেটাই করেন সব বাদ দিয়া সামাজিক অবক্ষয় যদি রোধ করতে চান, ওলামায়ে হকের আওয়াজের সাথে আওয়াজ দিয়ে বাতিল ফেরকার মসনদ কাঁপিয়ে তুলতে হবে, তাহলেই দেখবেন হক প্রতিষ্ঠিত হবে, বাতিল খান খান হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা এক হইতে রাজি আছি তো ইনশাল্লাহ। যারা দাঁড়ায় আছেন গেটের বাইরে, মিয়া বাইরে, আপনারা কোন রাজি আছেন? ওই আস্তে আস্তে তোলা লইছে, কেউ যদি ধরে লয়ে যায়। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। সেই লক্ষ্যে আমি আপনাদের সামনে আলেমরা বসে আছেন, আমরা আল্লাহর কাছে দয়া চাই, আল্লাহ আপনি আমাদের অতীতের গুনাহগুলি মাফ করে দেন। আমি না তো আসতে কইলেন, জোরে কন। আল্লাহ আপনি আমাদের বর্তমানের জীবনের ভুল ত্রুটিগুলি সংশোধন করে দেন। আল্লাহ আপনি আমাদের ভবিষ্যৎ জীবনকে আলোকিত করে দেন। আবার বলেন আমিন। মোহতারাম হাজিরিন, বলেন আমরা গোলাম কার? কথা চলবে কার? এই মাদ্রাসায় পড়ানো হয় কোরআন, এই কোরআনটার মালিক কে? এই মাদ্রাসায় পড়ানো হয় হাদিস, হাদিসের ভাষা রসুলের, আর রসুলের বন্ধু রসুলুল্লাহর মালিক কে? আমার আপনার মালিক কে? ওই আল্লাহরে আবার একটু আওয়াজ দিয়ে কোন তো আল্লাহু আকবার। সামনের বাইরা চুপ থাকেন, পিছনে বাইরা বলেন তো আল্লাহু আকবার। এবার যারা দাঁড়ায় রয়েছেন ওনারাও জোরে মারেন, জোরে কোন আল্লাহু আকবার। মোটামুটি আহে আর কি। এবার পিছনের বাইরে আর সামনের বাইরে, ওই যে পিছনের সাইডটা একটু জোরে কোন আল্লাহু আকবার। এবার পিছনের বাইরে চুপ থাকেন, সামনের বাইরে কোন আল্লাহু আকবার। এবার সামনের বাইরে পিছনের বাইরে মিলে জিলা কোন আল্লাহু আকবার।
আপনারা বলেন, আল্লাহু আকবার কি কোনো দলীয় স্লোগান? আল্লাহু আকবার বলতে হবে, নির্দেশ কার? মোহতারাম হাজিরিন, কথা লম্বা হয়ে যাচ্ছে, সংক্ষেপ করে দিলাম। বলেন, কোরআন সম্মানিত না অসম্মানিত? কোরআনের শিক্ষা দীক্ষা যারা দেয় এবং নেয় তারা সম্মানিত না অসম্মানিত? এ কথাটা বলেছেন কে? আল্লাহ এবং আল্লাহর রসুল। বলেন আল্লাহ এবং
ইন্নাহু লাকুরআনুন কারীম।
আমি কি গান গাইলাম, গজল কইলাম, কি তেলাওয়াত করলাম? মাইকওয়ালা ভাই, মাইকের সাউন্ডটা আরো পাতলা হইব, বারবার হাত দিয়েন না, আমি একবার বুঝাই দিচ্ছি। আরো বাড়ান, টনটা চিকন করেন। জি, আবার বলেন, কোরআন তেলাওয়াত করলাম মুমিনদের সামনে। মুমিনদের সামনে কোরআন তেলাওয়াত করলে, ঈমানওয়ালাদের সামনে কোরআন তেলাওয়াত করলে ঈমানদারদের ঈমান বাড়ে না কমে? এ কথা কার?
إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا। ای برادر حفظ قرآن گوش در، جاگ شادی نیست دنیا هوش در۔ ای برادر حفظ قرآن گوش در، جاگ شادی نیست دنیا هوش در۔ خواندن قرآن بود ذکر لسان، هر که رایی نیست هستا از مفلسا۔ بلو اول الف با تا نخوانی، ز قرآن درس خواندن کی توانی۔ وإذا تليت عليهم آياته زادتهم إيمانا।
আল্লাহ বলেন, ওগো নবী, মুমিনগণের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনগণের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে ওঠে, তাদের কাছে থাকা ঈমান বেড়ে যায়। কেন? এই মুমিনেরা সর্বাবস্থায় ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সর্বাবস্থায় এই মুমিনদের ভরসা থাকে আমি রবের উপরে। সুবহানাল্লাহ বলেন। এখন বলেন, যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আস্তে হয় না জোরে হয়? আবার বলেন, আস্তে হয় না জোরে হয়? তাইলে কই জোরে বলছেন আল্লাহু আকবার, আর আবার একটু জোরে কোন আল্লাহু আকবার।
মোহতারাম হাজিরিন, এবার স্পষ্ট করে জবাব দিবেন, আল্লাহু আকবার বলতে হবে, নির্দেশ কার? এটা কি কোনো দলীয় স্লোগান, রাজনৈতিক বক্তব্য? আল্লাহু আকবার বলতে হবে, আল্লাহু আকবার আওয়াজ বাড়ায় দিতে হবে, নির্দেশ কার?
ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। বহর দিন ওয়া বহর দুনিয়া বহর নম, আল্লাহ আল্লাহ কর দবায়াদু ওয়াসসালাম। বহর দিন ওয়া বহর দুনিয়া বহর নম, আল্লাহ আল্লাহ কর দবায়াদু ওয়াসসালাম। আল্লাহ আল্লাহ কে মুবারক।
মনটা চায় সময় দিতে, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। তাহলে আল্লাহু আকবার বলতে হবে, নির্দেশ কার? কিন্তু আফসোস, আল্লাহু আকবার বলতে পারি না। মোহতারাম হাজিরিন, কেউ উঠে চলে গেলে তার যাওয়া দেখে আপনি মনক্ষুণ্ণ হবেন না। এখানে আল্লাহ যাকে কবুল করবেন তিনি থাকতে পারবেন, ঠিক কিনা বলেন? এই জবানটা দিয়েছেন আল্লাহ। আল্লাহ বলেন ওয়ালিসান ওয়া শাফাতাইন, বান্দা তোমার লিসানটা, তোমার জবানটা আমি দিয়েছি। আলাম নাজআল্লাহু আইনাইন, ও বান্দা তোমার এই দর্শন শক্তি, দৃষ্টি শক্তি তুমি যে দেখো, এটাও কিন্তু আমার দেওয়া। বান্দা আল্লামাহুল বায়ান, তোমার ভাব প্রকাশের যোগ্যতা এটাও আমি দিয়েছি। বান্দা তোমাকে দেখতে অনেক সুন্দর দেখা যায়, তোমার এই সুন্দর চেহারাটা, এই সুরতটা, structure, body fitness, body builder, খামিরা, এটাও আমারই সুন্দর করে বানানো। এটা তৈয়ারের মালিক আমি আল্লাহ। ফি আইয়ি সূরাতি মা শাআ রাক্কাবা, তোমার এই সুরতটা এটা আমি দিয়েছি, আমি সুন্দর করে বানিয়েছি। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ বলেন তোমার সব সৃষ্টির স্রষ্টা আমি। তোমার এই যে জয়েন্ট পয়েন্ট, রগ রেশা, বিসমিল্লাহ, তারপরে তোমার চোখ, নাক, মুখ যা আছে এই সব সৃষ্টির স্রষ্টা আমি। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, সব সৃষ্টির স্রষ্টা আমি। বান্দা, বান্দা আমি তোমাকে সুন্দর করে বানাইছি, যার কারণে আমি আল্লাহ কুকুর বানিয়ে আহসান বলি নাই, বিড়াল বানিয়ে আহসান বলি নাই, শৃগাল বানিয়ে আহসান বলি নাই, গরু, বকরি, ছাগল, উট, দুম্বা, ঘোড়া, ভেড়া, আমি আল্লাহ এগুলো কিচ্ছু বানিয়ে আহসান বলি নাই। তুমি ইনসানের ক্ষেত্রে আমি আল্লাহ আহসান বলেছি। আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম।